তুমি তো প্রতিটা দিন তুমি রান্না করো, আজকে একটু আমি রান্না করেছি তাই কি হয়েছে, তুমি খায়া দেখো রান্না হয়েছে ঠিক আছে নাকি। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা হইলে কি করতাম, চুলের মুড়ি দইরা কইতাম রান্না করস নাই, তোর বাপ রান্না তোর মাও রান্না করবো, ঠিক কিনা বলেন? হ্যাঁ, দুপুরের রান্না নিয়ে অনেক জায়গায় বউ তালাক হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মারামারি হয়ে যায় আঙ্গুর এলাকায়। এটা তো ওয়াজ ইউটিউবে যাবো তাহলে বলবো না, আঙ্গুর এলাকায় হচ্ছে আব্দুল খালেক ভাই আসিল, বউরে মানে ও মারতো ও মারতো, বউরে পিটাইতো, পিটতে পিটতে বউ যতক্ষণ না কইতো আব্বা ছেড়ে দাও, মানে পিটাই পিটে আব্বাটা খাইতো, বলতো ও বাবা গো ছেড়ে দে। মানে বউরে কিছু কিছু লোক আছে বউরে পিটায়, আছে না নাই? বউকে পিটানো যাবে এই জায়গায় নবীর সুন্নত নাই। উল্টা উনিশ থেকে বিশ হলে বউরে থাপ্পড় মারি, কথা বলেন ঠিক কিনা? আপনি নিজের বাড়ি ছেড়ে এক ঘন্টাও তো আপনি কোনো জায়গায় থাকতে পারেন না, দুই দিন কারো বাড়ি থাকতে পারেন না, কিন্তু আপনার কলেজার টুকরা বউটা বাপের বাড়ি ছেড়ে আপনার ঘরে দাসী বান্দির মতো কাজ করে। বাপের বাড়ি ছেড়ে এসে আপনি নিজের বাড়ি ছেড়ে দশ দিন থাকতে পারেন না, মনটা পুরায়, কিন্তু আপনার বউ অন্যের নিজের বাপের বাড়ি সব ছেড়ে এসে আপনার ঘরে সংসারে দাসী বান্দির মতো কাজ করে। আপনার বউ আপনার কাপড় চোপড় ধুয়ে দেয়, সন্তান মানুষের মতো মানুষ বানায় দেয়। আপনার বউটা কি করে? আপনার ঘর বাড়ি পহরা দেয়, অথচ একটু বউয়ের খারাপ আচরণ আপনার সহ্য হয় না। আমার বন্ধুগণ, অনেকে আছে বউ যদি একটু কালো হয় কোলে কাল্লা নিয়ে দিগায়, বউ যদি একটু মোটা হয় ভুটকি এদিগায়, বউ যদি একটু লম্বা হয় কোলে লম্বা খাসি এদিকায়, বউ যদি একটু খাড়া হয় কোলে ওই বাড়ি তুই তো খাড়ে খাড়ে ঘর শোনান দেশ, তোর উবুতন লাগে না, ওই বাড়ি তুই এদিকে আয়। বউ যদি একটু ধলা হয় দল্লা রুগিয়া এদিকে আয়। না না না, বউকে কখনো আজে বাজে নাম ধরে ডাকা যাবে না। বউকে মোহাব্বত করবেন, বউকে ভালোবাসবেন, আল্লাহর কসম বউকে কখনো পিটায়া কখনো সোজা করা যাবে না। বউকে অবশ্যই ভালোবাসা দিয়ে তাদেরকে সোজা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? বউকে আজে বাজে নাম ধরে ডাকবেন না, বউকে মাঝে মাঝে বলবেন জান কেমন আছো, কলিজা আমার। এটাকে বানাই বলতেছি, আমার নবীজি বলেছেন, লাল হুমায়রা বলেছেন, স্ত্রীকে আমার নবীজি মাঝে মাঝে বলতেন ও লাল টুকটুকি, সুবহানাল্লাহ বলবেন না? বিশ্ব নবীর স্ত্রী ছিল লাল টুকটুকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দেখতে খুব লাল বর্ণের ছিল, সুন্দর। আমার নবীজি মাঝে মাঝে ডাকতে আয়েশা বলতেন, কিন্তু অধিকাংশ সময় বলতেন ও লাল টুকটুকে হুমায়রা, সুবহানাল্লাহ বলেন। আপনারা স্ত্রীদেরকে মাঝে মাঝে বলবেন ও জান, ও কই তোরে কেমন আছো, বলবেন কি বলবেন না? দাদা মাঝে মাঝে বলবেন আ জান I love you, বলবেন তো ইনশাআল্লাহ? বলা যাবে না? বলা যাবে? এই মহিলারা আছে হাসান ভাই? হ্যাঁ আছে। মহিলারা মানে একজন আরেকজন কোনি মেরে কইতাছে উঠেন না হুজুরটা কত ভালা, এই হুজুর উঠেন উঠেন, হুজুর আঙ্গুরের কথা কইতাছে।